আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
জি ভালো আছি, আমরা মোবাইল করে আসছি। হুম।
ইম্পোর্টার
জি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শুধু গর্জি আছে, থ্রি পিস। আপনাদেরকে সময় দেওয়া হয়েছে কয়েকবারই, কিন্তু তারা কাগজ করার জন্য যেইভাবে আগানো উচিত সেটা করতেছে না। হ্যাঁ, কিছু বিষয় হচ্ছে আপনাদের কিছু যে মূসক দিতে হয় ওইটা দিচ্ছে না।
পোস্টিংই যাচ্ছে না। হুম।
মূলত তাদের সাথে কয়েকবারই যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা আমাদেরকে কোনো কোঅপারেট করছে না। ঠিক আছে, bsti অফিসের সাথে কোঅপারেট করছে না এবং তারা যেই মূসক যেটা দেওয়ার কথা সেটা দিচ্ছে না। এই কথাটা আপনি পুরাটাই আপনার হয়তোবা আপনার সিসি ক্যামেরা চলছে, তারা হয়তোবা দেখছে, সেজন্য আমি ডিটেলসটা বললাম। এই কথাটা আপনার ইয়ারা দেখুক যেন।
না, ঠিক আছে। কোঅপারেট
ওনাদেরটা মূসক না ম্যাডাম, ওনাদেরটা বিল পেন্ডিং আছে ওনাদের।
বিলও পেন্ডিং আছে, তাহলে পুরো জিনিসটা আপনার ইয়া জানে।
হ্যাঁ, বিল পেন্ডিং আছে, ওনারা বিল দিচ্ছে না।
আপনি হয়তো বা ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে আপনি জানেন না, বাট আপনার যে ম্যানেজমেন্ট যারা এটার দায়িত্ব তারা সবই জানে।
জি, জি।
সুতরাং তারা যেন যেই যেই বিষয়টা ইয়া আছে, পেন্ডিং আছে বা করা দরকার, এটা যেন করে ফেলে। আর ইনস্ট্যান্ট আপনি এখন 50,000 টাকা জরিমানা দেবেন।